এখন তোমাদের Upgradation নিয়ে আমি আলোচনা করব, খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং এত ডিটেলসভাবে আমি বলবো একটি বাচ্চা ছেলেও সেইটা বুঝে নেবে। আমি উদাহরণ দিয়ে দিয়ে বুঝাবো। এইবার একটা একটা করে পয়েন্ট করব, সম্ভবত চারটে পয়েন্ট দিয়ে আলোচনাটা করব। Upgradation আমাকেই করতে হবে, এটা সবসময় ঠিক কিন্তু নয়, কারণ ছাত্ররা ভাবে আমি একটু উপরের দিকে কলেজে যদি উঠি তাহলে আমার অনেক সুযোগ সুবিধা পাবে, অনেক সুযোগ সুবিধা আমি পাবো। এইটা প্রথম কথা মাথা থেকে তোমাকে ডিলিট করতে হবে। দেখো, প্রত্যেকটা কলেজেরই শিক্ষক এক, দু তিন বছর এক বছরের পর পর ট্রান্সফার হয়। কলকাতা মেডিকেল কলেজে যে পড়াচ্ছে সে ঝাড়গ্রামে গিয়েও পড়াচ্ছে। আমি ব্যক্তিগত মতে বলেছিলাম যে বাড়ির সামনে থাকলে ভালো। দেখো, এক দুই তিন চার যে র্যাঙ্ক তোমরা মনের মধ্যে সাজিয়েছ সেটা ছাত্রদের চয়েস, মানে কলকাতামুখী মানে শহরমুখী বলে এটা চয়েস করেছে। কিন্তু তাহলে যেগুলো নিচের দিকে কলেজ হয়েছে সেখানে কি পড়াশোনা হচ্ছে না? সব হচ্ছে, একই বই এবং কোশ্চেন ফাইনাল পেপারে কোশ্চেনটাও যেখান থেকে আসা সেন্টার থেকেই আসবে। এইবার দেখো, এর মধ্যেও কিন্তু এক এক বছর বা দু বছর বা একটা ছোট কলেজেও কিন্তু টিচারের সেটিংটা খুব ভালো থাকে, সেইটা অনেক আগেই জানে জানতে পারে না কোন কলেজ কোন বছরের টিচার সেটিংটা আছে। তুমি ওই দেখে ভর্তি হলে হয়তো সেই কলেজটা তুমি দু বছর সেটিংটা খুব ভালো পেলে এবং তোমার কাছে ভালো, অন্যজনের খারাপও হলেও হতে পারে। অর্থাৎ Upgradation করার আগে চিন্তা করে নিও, যদি সত্যি সত্যি তোমার মনে করো যে না আমার এটা অসুবিধা হচ্ছে, তাহলে তুমি অবশ্যই করবে, তোমার প্রয়োজনে করবে, সেখানে তো আমার আপত্তি নেই। এইবার আসছি মেন পর্বে। দেখো, আমি বলবো নিরানব্বই পার্সেন্ট ছাত্র জানে না Upgradation কাকে বলে। কেন কমেন্টে দিয়েই আমি বুঝতে পারছি, আমি যখন এর উত্তর দিচ্ছি তখন তুমি নিজেই বুঝতে পারবে যে ছাত্ররা Upgradation কাকে বলে তাই জানে না। সবাই জানে যে আমি একটা কলেজ পেয়েছি, আমার ওই কলেজে যেতে হবে। দেখো, কাল প্রাপ্ত সময় এটা বিশাল গুরুত্ব আছে, কারণ এই যে মুহূর্তে দাঁড়িয়ে আছো, আজকে অ্যাডমিশনের শেষ দিন ফার্স্ট রাউন্ডে, তাহলে কারা কোন কলেজে অ্যাডমিশন নিল, আদৌ নিল কিনা, ফ্রি এক্সিট করলো, তুমি কি জানো কোন কলেজে কোন র্যাঙ্কে কোন ছাত্র পেয়েছে? হয়তো ফার্স্ট রাউন্ডে দেখেছো, কিন্তু অনেকে তো নাও নিতে পারে, এটাও তোমার দেখতে হবে। এবং তারা আপগ্রেড যারা ভর্তি হয়ে গেল, আজকে তারা আদৌ Upgradation করবে কিনা, তার জন্য টিক মেরেছে কিনা, বা যেটা পেয়েছে সেটা ফিক্সড কিনা, সেগুলো তো তুমি জানো না, আমিও জানি না। তাহলে এই মুহূর্তে কোনো একটা এক্স ছাত্র আমাকে বলছে, স্যার আমি উলুবেড়িয়া পেয়েছি, আমি বারাসাত পাবো তো? অসম্ভব ব্যাপার, কোনো দিনই সম্ভব না। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যেই থাকুক আসুক না কেন, এটা বলা সম্ভব নয়। তুমি যে কলেজটা চাচ্ছ সেই ছেলের কলেজ ফাঁকা হলে তো তুমি ঢুকবে। তাহলে ওদের তো গেজেটটা এখনো বেরোয়নি, অর্থাৎ সেকেন্ড রাউন্ডে গেজেটটা বেরোবে, অর্থাৎ বেঙ্গল র্যাঙ্ক। এবং অনেক ছাত্র নতুন করে ইয়ে করবে, রেজিস্ট্রেশন করবে, দেখালো তোমার তো অনেক অনেক বেশি নম্বর, সে ওই কলেজে গিয়ে দিয়ে একটা সিট খালি এসে ঢুকে গেল। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম আপগ্রেডেশনের হিসাব বলা সম্ভব নয়, কারণ তুমি সেকেন্ড রাউন্ডে তুমি আপগ্রেডেশনটা চাচ্ছ, সেকেন্ড রাউন্ডে বেঙ্গল র্যাঙ্ক বেরোলেই একমাত্র উপায় তুমি আপগ্রেডেশনের হিসাবটা বুঝবে। হ্যাঁ, হতে পারে তুমি যদি ফার্স্ট হও ভারতবর্ষে, তাও তুমি পারবে না। মেডিকেল কলেজে তোমার ইচ্ছা, মেডিকেল কলেজে তুমি ধরো ধরো ইউআর, যদি একটা সিটও খালি না থাকে, তুমি সে তোমার ওখান থেকে সেকেন্ড রাউন্ডে ফেরত আসতে হবে, সিট তো খালি নেই, তা তুমি ঢুকবে কোথা থেকে সেকেন্ড রাউন্ডে? তাহলে এই মুহূর্তে যারা কমেন্ট করছো, আপাতত এই কমেন্টের কোনো মূল্যই নেই, এই জন্যই আমি উত্তর দিই না। তোমরা মনে মনে ভাবছো যে এ তো উত্তর দেয় না, আমি কি করে জানবো, এটা উত্তর হবে কি করে? সেকেন্ড রাউন্ডে বেঙ্গল র্যাঙ্ক বেরোবে, আবার থার্ড রাউন্ডে যখন যাবে থার্ড রাউন্ডে বেঙ্গল র্যাঙ্ক বেরোবে, ফোর্থ কলেজ রাউন্ডে বেরোবে, তখন সেই চার্টটা দেখে তোমাকে আমাকে বলতে হবে। যে চার্ট বেরোয়নি সেই চার্টে নিয়ে কোনোদিন বলা যায়? এটা ছিল এক নম্বর পয়েন্ট। এইবার আসো দু নম্বর পয়েন্ট। আচ্ছা, ধরা গেল চারটা বেরিয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে বেঙ্গল র্যাঙ্কের চারটা বেরিয়ে গেছে, এইবার আমি কি করে বুঝবো? যদিও আমি তোমাদের বলেছি তিন দিনের মধ্যে আমি সমস্ত ভিডিও দিয়ে দেবো, আমি একটু লম্বা ছুটিতে চলে যাচ্ছি, হয়তো থার্ড রাউন্ড পর্যন্ত আমি নাও থাকতে পারি, সেই জন্য একটু আমি তাড়াহুড়া করছি। আর এই ভিডিও ছাড়া হয়তো আর দুটো ভিডিও দেব, সেকেন্ড রাউন্ডে আমি হয়তো উপস্থিত থাকবো না, থার্ড রাউন্ডে আমি থাকবো না, তাই জন্য তোমাদের জানিয়েছি তোমরা অসুবিধায় না পড়ো। আমার ব্যক্তিগত কারণে আমি থাকতে পারছি না, তাছাড়া তোমাদের সঙ্গে আমি সময় দিতে পারছি না। এইবার আসো, কালপাত্র সময় সেকেন্ড রাউন্ড বেঙ্গল র্যাঙ্ক বেরিয়েছে, এইবার আমি কি করে বুঝবো আমি আপগ্রেডেশনটা নেব? এইবার আসো, আমার আঙুলের দিকে তাকাও, এ বি সি তিনটে কলেজ, তুমি ধরো বারো নম্বর কলেজে তুমি পেয়েছো, তুমি চার নম্বর কলেজ চেলে তো হবে না, অনেক ছাত্র অনেক আছে। আর যদি চাও তাহলে কি হবে, তুমি সিতে রয়েছো, সি নম্বর কলেজ, কলেজটার নাম সি, এই কলেজে রয়েছো, তুমি এ কলেজে যেতে চাচ্ছ, তুমি এ কলেজে যেতে চাচ্ছ, তুমি সি কলেজে রয়েছো, ভালো করে বোঝো। এই মুহূর্তে আপগ্রেডেশনের একমাত্র অঙ্কের মাপকাঠি হলো Bengal rank, sir sorry sorry একমাত্র মাপকাঠি হলো কাস্ট র্যাঙ্ক। কাস্ট র্যাঙ্ক মানে ইউআর যদি থাকে, ইউআর র্যাঙ্ক কত বেঙ্গলের মধ্যে, ঠিক আছে, মানে ইউআর কাস্ট র্যাঙ্ক। এইবার তুমি তুমি যা যেতে যাচ্ছ এ নম্বর কলেজে, এইবার তোমাকে দেখতে হবে সি নম্বর কলেজে, সি নম্বর কলেজে তুমি ভর্তি হয়ে রয়েছো, তুমি এখানে কত নম্বরে জায়গা পেয়েছো, তোমার উপরে ইউআর ক্যাটাগরির কটা ছাত্র রয়েছে দেখতে হবে। দেখা গেল, ভালো করে বোঝো, দেখা গেল তোমার উপর তোমার কলেজে বারো জন, তাদের র্যাঙ্ক আরো ভালো, তাহলে তুমি বারো নিলে। এইবার বারো থেকে মাইনাস করতে হবে যারা Upgradation করবে না, ওই কলেজ ফিক্সড করে নিয়েছে। দেখা গেল আটটা ছেলে Upgradation করবে, অর্থাৎ আটটা ছেলে ওখান থেকে বেরিয়ে যাবে, তাহলে তোমার আগে হলো আট, তুমি আটজনের পিছনে আছো। এইবার আসো বি কলেজে, বি নম্বর কলেজে দেখা গেল তোমার কাস্ট, যে যার কাস্টে আছে সেই সেই কাস্টের কথা বলছি, দেখা গেল Upgradation করবে বারো জন, তাহলে বারো আটে কুড়ি জন হয়ে গেল। এইবার তোমার লক্ষ্য কলেজ এ কলেজে যাচ্ছ, এ কলেজে দেখতে হবে কটা ছেলে Upgradation করবে। দেখা গেল দুটো ছেলে Upgradation করবে, তাহলে তোমার সে যাত্রা উতরাতে পারবে না, দুটো খালি হবে, তুমি তো কুড়ি জনের পিছনে, কম করে কুড়ি জন ওখানে Upgradation হওয়া চাই, তাহলে তুমি ওই এ নম্বর কলেজে তুমি জায়গা পাবে। অর্থাৎ কোনো একটা ছেলে যখন সেকেন্ড রাউন্ডে বললো আমি এই কলেজে আছি, তা আমি ওই কলেজে যাব, আমাকে এতগুলো গুনতে হবে, এটা প্রায় আধ ঘন্টা প্রসেস। এ তার জন্য কি চাই, বেঙ্গলের ছাব্বিশটা কলেজের কাস্ট র্যাঙ্কগুলো দরকার, সেই একটা চার্ট তোমার দরকার। তা তুমি জানবে কি করে, সেই কাস্ট র্যাঙ্ক দিয়ে চার্টটা তোমার দরকার আছে। এইবার আসো তিন নম্বর পয়েন্ট। আমি কিন্তু যেগুলো বলছি ধরে নাও কলে ধরে নাও কি ধরো কলেজের সিট বাড়েনি, কোনো কলেজের সিট বাড়েনি, যদি সিট বাড়ে তাহলে তোর হিসাবটা আলাদা হয়ে যাবে। এইবার দেখা গেল সেকেন্ড রাউন্ডের সিট বেড়ে গেল, নিচের দিকে কলেজ, তুমি যে কলেজ পেয়েছো তার থেকে নিচের দিকে পেলে তাহলে তোমার কোনো নিয়মের চেঞ্জ হচ্ছে না, ওই নিয়ম। যদি তোমার উপরের কলেজ যদি বাড়ে, ধরো তুমি যেটা বললাম তারপর দুটো কলেজ উপরে একটা কলেজে পঞ্চাশটা সিট বেড়েছে, তাহলে কিন্তু ছাত্রদের ওই পঞ্চাশটা কভার করে নিচ থেকে ঠেলতে ঠেলতে তাহলে তুমি তখন ওইটাকে যোগ করে তোমাকে নিতে হবে, কারণ ওই পঞ্চাশটাই ব্ল্যাঙ্ক থাকছে, তখন তুমি ওটা দৌড়িয়ে যেতে পারবে। এইবার যদি আরও বেশি সিট নিয়ে বেরোয় সেটা তোমার সেটা ক্যালকুলেশন করতে হবে। এইবার দেখা গেল সেই কাস্টের কটা ছাত্র ওই কলেজটার যে সিট বেড়েছে সেটা তোমার নিচের কলেজে সিট বাড়লে তোমার কোনো লাভ হবে না, যা নতুন ভাবে চান্স পাবে তাদের ওইটা হিসাব, তোমার নয়। কিন্তু এইটা একটা পার্ট গেল সিট বাড়লে, এটা না বাড়া হিসাব দিয়েছি। আর যদি সিট বাড়ে তোমার উপরে যদি কলেজ সিট বাড়ে তাহলে তুমি ওই করে ক্যালকুলেশনগুলো করে নেবে। পুরো ছাব্বিশটা কলেজের কাস্ট ট্যাঙ্ক নিয়ে বসবে, সেই কলেজে কটা করে সিট, সিট ম্যাট্রিক্সটা তোমার আগেই বেরোয় সেকেন্ড রাউন্ডের আগে বা থার্ড রাউন্ডে, সেইটা তুমি দেখে নিতে পারছো, কাউন্টে করে নিতে পারছো। আশা করি এই হিসাবটা তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখ, অনেক সময় দেখা যায় কোনো সিট খালি নেই, তোমার তুমি যে কলেজে যাচ্ছ কেউ আপগ্রেশনের কথা বলেইনি যে আপগ্রেশন করবে না। তুমি ধরো ধরো তুমি হলো ইডাব্লিউএস, তুমি যে কলেজটায় যেতে যাচ্ছ মানে তোমার উপরে কলেজ ইডাব্লিউএস এ ধরো দশটা সিট আছে, ধরো দশ জনের মধ্যে আপগ্রেশন করবো না, তার উপরে কলেজটা হচ্ছে আপগ্রেশন করবো না, তা তোমার তো আপগ্রেশন বন্ধ হয়ে যাচ্ছে, তাতেও তুমি আপগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবে। অনেক সময় ওর মধ্যে দিয়েও আপগ্রেশন হয়। এটা একটা জটিল প্রক্রিয়া আছে, আমি এই ভিডিওতে বলছি না, যদি কোনো পরে এক সময় ভিডিও করি তাহলে সেটা বলে দেবো। ইউআরদের যখন আপগ্রেশন হয় তোমার পাশে দুটো তো এরকম করে চলে, এসসি থেকে খাচ্ছে এরকম করে দিতে দিতে যাচ্ছে, কিন্তু এদের এখানটা যখন ফাঁকা হয়ে যায় তখন যদি তোমার সঙ্গে ওর যদি ম্যাচিং হয় তাহলে একটা সিট হয়তো এইভাবে হলেও হতে পারে। এইবার আসছো একটি অন্য প্রসঙ্গ বলি আপগ্রেশনের ব্যাপারেই। দেখো সেকেন্ড রাউন্ডে বেশিরভাগ দেখবে প্রথম দশটা থেকে বারোটা কলেজের মধ্যে আপগ্রেশনটা হবে বেশি, নিচের দিকে কলেজে হবে না। কারণ না যে যারা সিটগুলো নিতে আসবে তারা উপরের দিকেই নম্বরটা থাকবে বেশির দিকে, যেন অল ইন্ডিয়াতে যেগুলো আসবে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পাঁচশো পঁয়তাল্লিশ চল্লিশ ষাট এগুলো আসবে, উপর কলেজগুলো টার্গেট নেবে এবং উপর কলেজ থেকেই কিন্তু কিছু ছাত্র কিন্তু সেকেন্ড রাউন্ডে অল ইন্ডিয়া ভর্তি হয়ে যাবে, উপরগুলো একটু খালি থাকবে। জেনারেলভাবে যে সিটগুলো খালি থাকে যা হবে থার্ড রাউন্ডে, থার্ড রাউন্ডে যে সিটগুলো আসবে একশোরও উপরে আসে টোটাল সমস্ত কাস্ট মিলে, তা তখন Upgradation টা খুব ভালো হয়। কিন্তু সচরাচর দুটো তিনটে ডিঙ্গিয়ে কলেজ পাওয়া, সে উপরের দিকে হোক আর নিচের দিকে হোক, খুব কষ্টকর। এটা নায়ের বরাবর দুই দুই অবধি হয়ে যায়, তিন চারটে ডোম ডিঙিয়ে কলেজ পাবো, এটা একদম নায়ের সমান। সে উপরের দিকেই কলেজ হোক, একদম উপরের দিকে হোক আর একদম নিচের দিকেই হোক, এটা কিন্তু অসম্ভব। মানে এক একটা একশোর কলেজ যদি হয়, বুঝতেই পারছো, ইউআর হলে প্রায় চল্লিশ, চারটে কলেজে একশো ষাট, অতটা ডিঙ্গানো সম্ভব নয়। হ্যাঁ, অনেকে হতে পারে সে ভুল সাজিয়েছে, সে যা নম্বর সে অনেক নিচে কলেজ, সেটা তার ব্যতিক্রম, তার ভুলের জন্য তার নম্বরটা ভালো, তার হলে হয়ে যেতে পারে। আজকে এইটুকুনি বললাম, সকলেই ভালো থেকো, টেনশনটা নেবে না। দেখো নতুন সিট কি আসে, মনে হচ্ছে তো কিছু আসবে, দেখা যাক কি হয়। আজকে এখানে বলেই আমি শেষ করলাম।